সুপ্রিয় দর্শক, আজ 29 সেপ্টেম্বর 2025। আমি মিরপুর 13 নম্বর আমাদের পূজা মন্ডপ, আপনাদেরকে বলেছিলাম একটা পূজা মন্ডপ রয়েছে আমাদের। দেখেন আজ বিপুল সাজে সজ্জিত আমাদের পূজা মন্ডপ, দর্শনার্থী ভরপুর। আজকেই প্রথম আমি দেখতে পাচ্ছি ভিড়। হ্যাঁ, গতকালকে এরকম ছিল না একদম। দেখেন রাস্তার অবস্থা, দেখি দেখি, এই যে এই যে এই যে আমাদের পূজা মণ্ডপ, মানুষ আর মানুষ, ভিতরে যাওয়া যাবে কিনা জানি না। আমি কিন্তু মুসলিম, আপনাদেরকে বলে রাখি, আমি আগে কখনো এই যে আমাদের পূজা মণ্ডপের দৃশ্য দেখেন, এই যে কমিটি কাজ করতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। হ্যাঁ, আমি আসতাম, আসি কখনো প্রসাদ, আগে প্রসাদ খেতাম, এবার এরপরে ছেড়ে দিয়েছি, কারণ আমি যখন জানতে পেরেছি যে এটা মুসলিমদের জন্য হারাম, কিন্তু এর আগে আমি প্রসাদ খেতাম। এই যে আমাদের পূজা মণ্ডপের দৃশ্য দেখেন, ঠিক মতো দেখাও যায় না।
এসি লাগাইতে পারলেন না? হ্যাঁ হ্যাঁ, সব আটকানো লাগবে। আগামী বছরে চাই আমরা এসি লাগান।
ওকে দর্শক, এই যে দেখুন মানুষ সিরিয়াল ধরে ভক্তি সহকারে প্রসাদ নিচ্ছে, ভগবানকে প্রণাম করতেছে। আসলে ধর্ম যার যার তার কাছে, এটা নিয়ে আমি কখনোই অন্যভাবে নেই না। আমি বিশ্বাস করি যার যার ধর্ম, যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্সোনাল ব্যাপার তার কাছে। ওকে সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আমি এখন চলে যাব। একটু দেখার ছিল দেখে নিলাম, আপনাদেরকেও দেখালাম, শেয়ার করলাম। ওকে ওকে দর্শক, এই যে বাইরের দৃশ্যটা আরেকবার দেখাই, তারপর আমরা শেষ করে দেব। এই হচ্ছে আমাদের পূজা মণ্ডপের দেখেন সাজানোর অবস্থা, এই বিশালভাবে সুন্দরভাবে সাজিয়েছে। ওকে ওকে সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সুপ্রিয় দর্শক, একটা জিনিস ভালো লাগে নাই, সেবা কেন্দ্র, প্রাথমিক সেবা কেন্দ্র আছে, কিন্তু এখানে সেবা করার মতো কেউ নাই। রুগী নাই বলে হয়তো নাই, রুগী আসলে নিশ্চয়ই হয়তো ডাক্তারও চলে আসবে। যাক, অবশ্যই এখানে কেউ স্ট্যান্ড বাই সবসময় থাকা উচিত ছিল। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। রাস্তাঘাটের অবস্থা করুন, ট্রাফিক বিভাগেরও কেউ আছে বলে মনে হয় না।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 29 সেপ্টেম্বর 2025। এই যে আমাদের 13 নম্বর একটা পূজা মণ্ডপ আছে, আপনারা জানেন। এই সে পূজা মণ্ডপ, এখানে দুর্গাপূজার শারদীয় দুর্গা উৎসবের আয়োজন চলতেছে। ভিতরে দেখবেন আরও সুন্দর। এটা মিরপুর 13 নম্বর মন্দির। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 30 সেপ্টেম্বর 2025। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, এই যে প্রাথমিক চিকিৎসা সেবা কেন্দ্রে কেউ ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে দেখেন অনেক কর্মী বসে আছে। একইভাবে এই পাশে দেখেন বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে একটা ক্যাম্প বসানো হয়েছে, যেখানে সেবা প্রদান করার জন্য। আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি ওখানে কারা কারা আছে, একটু একটু আপনারা দেখেন। হ্যাঁ, এই যে বিএনপি বাংলাদেশ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে দেখেন রাস্তা পার হওয়া, এই যে বাংলাদেশ ন্যাশনাল পক্ষ থেকে, বিএনপি বাংলাদেশ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে আমাদের শফিকুল ইসলাম ভাই মিল্টনের পক্ষ থেকে এই যে ভাইয়েরা ক্যাম্পেইনে বসছেন। দেখেন ওনারাও প্রাথমিক চিকিৎসা সেবা দিচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন প্রাথমিক চিকিৎসা সেবা নিচ্ছে সবাই। এটা আমাদের মিল্টন ভাইয়ের পক্ষ থেকে, আমাদের ঢাকা 15 আসনের সম্ভাব্য প্রার্থী, ঢাকা 15 আসনের 2025 নির্বাচনের সম্ভাব্য প্রার্থী মিল্টন ভাই, জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাই, আমাদের তার সম্মানিত তারেক জিয়া সাহেব। হ্যাঁ, এই যে ঢাকা 15 আসন, কাফরুল, মিরপুর। সর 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 ভাই, ছবিটা লই। এই যে আমাদের মিল্টন ভাই, ইনশাল্লাহ আমাদের সম্মানিত জিয়াউর রহমান এবং আমাদের সম্মানিত ম্যাডাম, আল্লাহ ওনাদেরকে, আল্লাহ যে আমাদের নেতাকে জান্নাত নসিব করুক। সুপ্রিয় দর্শক, এই আমাদের মন্দির, মিরপুর 13 মন্দির, এখানে পূজা চলছে। পূজার কারণে এই বাংলাদেশ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে একটা ক্যাম্পেইন দেখলেন, সে একইভাবে দেখেন পূজার কারণে রাস্তা পার হওয়া অনেক কঠিন। আস্তে চল, আস্তে আস্তে পার হই। পূজার কারণে রাস্তা পার হওয়া অনেক কঠিন। দেখেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। দেখেন দেখেন দর্শক, খুবই খারাপ অবস্থা রাস্তা। এই যে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকেও পাহারা রয়েছে। এবারের পূজা আলহামদুলিল্লাহ খুবই জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। আর অন্যান্যবার আমরা অনেক হইচই, অনেক ডাক ঢোল পিটানো শুনতাম, এবার সেরকম কিছু নাই। এই যে পুলিশের পাহারা রয়েছে এখানে আলহামদুলিল্লাহ। আর্মির পক্ষ থেকেও রয়েছেন লোকজন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের পূজা মণ্ডপ, এই যে দেখেন, এই যে কাফরুল, হ্যাঁ, এই পূজা মণ্ডপের পূজা অনুষ্ঠান উপলক্ষে এত আয়োজন। ওকে দর্শক, ভালো থাকবেন, আমি এখন চলে যাব। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।